ওং নমো ভগবতে জ্ঞানেশ্বর দেবায় নমঃ। আজকের আলোচনা সচ্চিদানন্দময়ী মায়ের পূজার মাধ্যমেই জ্ঞানেশ্বরদেব জগতে পূজিত হলেন। গজেন্দ্রনাথ ঘোষের ভাইপো অজিত ঘোষ ধনী ঘরের ছেলে, তার নানা প্রকারের খামখেয়ালি শখ, যাত্রা থিয়েটার করেন আর ফটো তোলায় তার খুব ঝোঁক। এখন তার ইচ্ছা হলো ঠাকুরের ফটো তুলবেন। তাই ঠাকুরের অনুমতি ছাড়াই সেদিন ছবি তুলতে আরম্ভ করলেন। ছবি তুলে অন্ধকার ঘরে নেগেটিভ দেখেন সাদা, কোনো ছবি নাই। তাই অজিতবাবু আবার একটি ছবি তোলেন আর সেটিও দেখেন সাদা। ক্রমে ক্রমে ৮টি ছবি তুললেন, কিন্তু সব ছবি সাদা হতে লাগলো। এভাবে ছবি তুলতে না পেরে বিরক্ত ও আশ্চর্য হয়ে অজিতবাবু ঠাকুরকে বললেন, আপনি কিছু একটা করেছেন, না হলে ফটো উঠবে না কেন? আমার পুরানো কোডাক ক্যামেরা, কত ছবি তুলেছি, এভাবে ছবি তো কখনো ব্ল্যাঙ্ক হয় না। নিশ্চয়ই আপনি নিজে ভ্যানিশ হয়েছেন, তাই ওঠেনি। ঠাকুর অজিতবাবুর কথা শুনে হাসতে লাগলেন। ঠাকুর বললেন, আমি তো বলেছি তোমরা এখন ফটো পাবে না, সময় হলে ঠিকই পাবে। এই সময়ে যেসব ভক্তরা কাছে ছিলেন তারা ঠাকুরের এই প্রকার অভিনব লীলা দেখে অভিভূত হয়ে গেলেন। শ্রী শ্রী ঠাকুর সংসার আশ্রম ত্যাগ করার ফলে বন্ধনমুক্ত হয়েছিলেন ঠিকই, কিন্তু কর্তব্য কর্মকে বিস্মৃত হননি। যিনি ত্রিকালজ্ঞ পুরুষ, তিনি অতীত, বর্তমান ও ভবিষ্যৎ তিন কালকেই জানেন। তিনি আবার অন্তর্যামী, তিনি সবই জানতেন। তবুও লোকাচার রক্ষা করেই তার দুই কন্যা ও শ্রী শ্রী মায়ের ভরণ পোষণের ব্যবস্থা করেছিলেন। এই কারণে মায়ের সংসার নির্বাহের জন্য ভক্তদের উদ্যোগ নিতে দেখা যায়। প্রতি সপ্তাহে তারা মৌরিগ্রাম স্টেশন সন্নিকটবর্তী নিমতলায় গিয়ে মায়ের সাথে দেখা করেন। তাই কখনো হারুবাবু, কখনো শম্ভুবাবু বা অন্য কোনো কোনো গুরুভাই শ্রী শ্রী মায়ের সংবাদ নিতে যেতেন। সংসারের বন্ধন যার দৃঢ় থাকে না, সংসারের বাহ্য বস্তুর প্রতি তার আকর্ষণও তত প্রবল থাকে না। যে সংসারের বাহ্য বিষয়ে উদাসীন ভাব বর্তমান, সেই সংসারের বহিরাবরণ ছন্নছাড়া, কিন্তু অন্তর্ভাব অটুট।
তাই উদাসীনতার দিক দিয়ে মাও কম যান না। মায়ের সাংসারিক বিষয়ে লক্ষ্য নাই বলেই একদিন রাত্রে এই বাড়ির সমস্ত কাঁসার ও পিতলের বাসন চুরি হয়ে গেল। সকালে উঠে শ্রী শ্রী মা দেখেন বাড়ির কোনো বাসনই অবশিষ্ট নাই, সবই চোরে নিয়ে গেছে। এই সংবাদ চারিদিকে ছড়িয়ে পড়ল। বালির কারখানাতেও এই সংবাদ এসে পৌঁছালো। দুঃসংবাদটি পেয়ে শম্ভুবাবু গেলেন মায়ের কাছে, কিন্তু দেখলেন মা নির্বিকার, যেন কিছুই ঘটেনি। শম্ভুবাবু বললেন, সব বাসন নিয়ে গেল মা, একটুও জানতে পারলেন না, এবার কি হবে মা? শ্রী শ্রী মা বললেন, যার দরকার সে নিয়ে গেছে, এখানকার বাসনগুলো তার ঘরে গেছে, এ তো একই হলো। মায়ের মুখে এই প্রকার কথা শুনে শম্ভুবাবু অবাক হয়ে গেলেন। মায়ের ভাব এমন যেন বাসনগুলো চুরি হয়নি, একটা বাড়ি থেকে অন্য আরেকটি বাড়িতে স্থানান্তরিত হয়েছে মাত্র। এ ব্রহ্মাণ্ডের সকল বস্তুই পরব্রহ্মের, তাই কোনো এক বস্তু এক স্থান থেকে অন্য স্থানে গেলে তা তো ব্রহ্মাণ্ডের মধ্যেই থাকলো এবং তা তো পরব্রহ্মের অধীনেই থাকলো, তাই এতে আশ্চর্যের কি, এ তো একই হলো। শম্ভুবাবু মায়ের দিকে অবাক চোখে তাকিয়ে রইলেন। ভাবলেন, মাও সংসার বিষয়ে এত উদাসীন, এত নির্বিকার। ভাবলেন, যেমন পুরুষ তেমন প্রকৃতি। যাই হোক, মেয়ে দুটিকে থালা বাটিতে খেতে তো দিতে হবে, তাই ঠাকুরের পাঠানো কিছু টাকা মায়ের হাতে দিয়ে মাকে প্রণাম করে শম্ভুবাবু বাড়িতে ফিরে এলেন। বালির এই ফ্যাক্টরিতে শ্রমিকদের প্রতি সপ্তাহে বেতনের ব্যবস্থা ছিল। তাই কোম্পানি থেকে ঠাকুরের জন্য যে টাকা সাম্মানিক হিসেবে বরাদ্দ ছিল তা প্রতি সপ্তাহেই নিমতলায় শ্রী শ্রী মায়ের কাছে পৌঁছে দিতে কেউ না কেউ যেতেন। হারুবাবু, শম্ভুবাবু, অচিন্তবাবু যে হোক যেতেন, কিন্তু প্রত্যেকেই এক তিক্ত অভিজ্ঞতা নিয়ে ফিরে আসতেন। প্রত্যেকেই দেখতেন এই পুরানো মাটির বাড়িটিতে সাপ আর কাঁকড়া বিছার খুব উৎপাত। শ্রী শ্রী ঠাকুর সংসার ত্যাগী সন্ন্যাসী, তাই তিনি এ বাড়িতে আসতেন না। ফলে তাকে এই সব সাপ বিছার উৎপাত সহ্য করতে হতো না। কিন্তু ছোট ছোট মেয়ে দুটি সাপ দেখলেই ভয়ে চিৎকার করে উঠত। ঘরের মাথায় খড়ের চালে সাপ ঘোরাফেরা করত, বিছানায় সাপ, ঘরের মেঝেতে সাপ, মশারির চালে সাপ দেখা যেত। অতিথি এলে বসতে দিতে যেই মাদুর মেলা হতো, তখন মাদুর থেকে সাপ বেরিয়ে সনসন করে চলে যেত। এইসব দেখে শুনে ভক্তরা ঠাকুরকে একদিন বললেন, ঠাকুর, মায়ের পুরানো মাটির বাড়িতে সাপে ভর্তি, মাকে আপনি একটা পাকা বাড়ি করে দিন।
ঠাকুর বললেন, তোমরা কি মনে করো পাকা বাড়ি করে দিলে সাপ আর আসবে না? ঠিক আছে, দেখো তবে। এই সময় 1967 সালে ঠাকুরদের একটি জমি অধিগ্রহণ করায় রেল কোম্পানির তরফ থেকে ঠাকুর বেশ কিছু টাকা পান এবং সেই টাকা দিয়ে ভক্তদের অনুরোধ মতো মাকে নিমতলায় একটি পাকা বাড়ি করে দেন। কিন্তু আশ্চর্যের বিষয়, ওই পাকা বাড়িতেও সাপ দেখা যেতে লাগলো। তখন সকলে বুঝতে পারলেন এ সবই ঠাকুরের বিভূতি, তার ইচ্ছা ক্রিয়া জ্ঞানের দ্বারা এইসব অতি অদ্ভুত ঘটনা ঘটে চলেছে। তাই ভক্তরা ঠাকুরের কাছে একদিন একান্তভাবে দাবি জানালো, ঠাকুর, মায়ের কাছে এত সাপ আসে কেন? মায়ের সাপের উৎপাত কি যাবে না? ঠাকুর বললেন, তোমাদের মা যতদিন না আমাকে সন্ন্যাসী হিসেবে স্বীকার করে নেন, যতদিন না আমার ফটোয় পূজা করা শুরু করেন, ততদিন এই সাপের উৎপাত যাবে না, সাপ আসবেই। তখন ভক্তরা গিয়ে মায়ের সাথে এ বিষয়ে আলোচনা করলেন। মা ঠাকুরের ফটোয় পূজা করবেন বলে স্বীকার করে নিলেন। এই সময় বেলুড় স্টেশনের কাছে বেনিবাবু নামে এক বিখ্যাত ফটোগ্রাফার ছিলেন। তিনি 20 টাকা নিয়ে যুবাগুরু শ্রী শ্রী ঠাকুরের দুটি ছবি তুলে দিলেন। খুবই আশ্চর্যের বিষয় এই যে শ্রীগুরুকে ওই প্রতিকৃতিতে মা পূজা করা শুরু করলে সাপের দেখা বন্ধ হয়ে গেল। শ্রী শ্রী ঠাকুর হলেন গুরু অবতার পরমাচার্য শ্রী শ্রী জ্ঞানেশ্বর দেব। তিনি তার সকল ভক্তদের জন্য যে যুবাগুরুর ধ্যানের মূর্তির ব্যবস্থা করে রেখে গেছেন, যে রূপটিকে সকল সময় ধ্যান করার জন্য আদেশ করে গেছেন, সেই রূপই হল মায়ের প্রথম পূজা করা ওই প্রতিমূর্তি। শ্রী শ্রী মা হলেন বিশুদ্ধ গুণময়ী রাজ রাজেশ্বরী মা। তিনি গুণাতীতা পরা প্রকৃতি। তিনি শ্রীগুরুর এই রূপটিকে পূজার মাধ্যমে স্বীকার করে নিলে শ্রীগুরুর ওই রূপটি ভক্তদের ধ্যানের মূর্তিরূপে জগতে প্রতিষ্ঠাপ্রাপ্ত হল। শ্রী শ্রী মায়ের পূজার মাধ্যমেই শ্রী শ্রী ঠাকুর জগতে প্রকৃষ্ট রূপে পূজিত হতে আরম্ভ করলেন। সহস্রারে মহাপদ্মে সদানন্দ স্বরূপিণী ত্রিগুণাত্ম স্বরূপাচ তস্মৈ নিত্যং নমো নমঃ। ব্রহ্মা বিষ্ণু শিবোত্যাদি জীবন মুক্তি প্রদায়িনী জ্ঞান বিজ্ঞান দাত্রী চ তস্মৈ নিত্যং নমো নমঃ।
সহস্রদল পদ্মে অধিষ্ঠিত যিনি সদানন্দ স্বরূপিণী এবং যিনি ত্রিগুণের আত্মা স্বরূপ, নির্গুণা হয়েও যিনি ত্রিগুণের অধীশ্বরী, সেই পরমারাধ্যা শ্রী শ্রী মাকে নিয়ত প্রণাম জানাই। যিনি ব্রহ্মা, বিষ্ণু, শিবত্ব ইত্যাদি পরম তত্ত্ব দান করতে পারেন, জীবন মুক্ত অবস্থা যিনি প্রাপ্ত করাতে পারেন এবং বিদ্যা ও পরাবিদ্যা প্রদান করতে যিনি সক্ষম, সেই পরমারাধ্যা শ্রী শ্রী মাকে নিয়ত প্রণাম জানাই। আজকের আলোচিত অংশটি শ্রী শ্রী ঠাকুরের লীলা কথা বালি পর্বের প্রথম খণ্ড থেকে আলোচনা করা হলো।